সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের আমরা যে ধারাবাহিকতায় অঙ্কগুলো সমাধান করতেছিলাম, চিত্র ছয় দশমিক এক দুইয়ের আলোকে আমাদের ছক পূরণ ছয় দশমিক ছয়ের যে চ্যাপ্টারটির অঙ্ক রয়েছে সেটি পূরণ করতেছিলাম। তো তারই ধারাবাহিকতায় আমরা সাত নম্বর অঙ্কের যে সমাধানটি রয়েছে সেটি দেখব। সাত নম্বর প্রশ্নটি বলেছে খেলার মাঠের মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে বলেছে। তো আমরা প্রথমে হচ্ছে দুই নম্বর অঙ্কতে সমাধান করেছিলাম, খেলার মাঠের চার কোণার স্থানাঙ্কগুলো লেখার জন্য বলেছিল। তো সেই মানগুলো হচ্ছে আমরা দুই নং থেকে সাত নংয়ে এনে নিয়েছি। যারা পূর্ববর্তী ক্লাসগুলো মিস করেছ তারা I button অথবা হচ্ছে এই ভিডিওর প্লেলিস্ট থেকে পূর্ববর্তী অঙ্কগুলো সমাধান দেখে নাও, তাহলে তোমাদের সম্পূর্ণ অঙ্কগুলো বুঝতে সহজ হবে। তো এরই ধারাবাহিকতায় আমরা লিখে নিয়েছি খেলার মাঠের চার কোণার স্থানাঙ্ক যথাক্রমে হচ্ছে minus sixteen point eleven minus sixteen comma two এবং fourteen comma two, fourteen comma fourteen, minus sixteen comma fourteen. এটি হচ্ছে আমাদের খেলার মাঠে চার কোণার স্থানাঙ্ক। তো এই অঙ্কগুলোকে আমরা অর্থাৎ এই স্থানাঙ্কগুলোকে ব্যবহার করে প্রত্যেকটার হচ্ছে জোড়ায় জোড়ায় নিব, অর্থাৎ এটি এক জোড়া হবে এবং এটা আর এটা হবে এক জোড়া। দুই জোড়া মানকে আমরা এক জোড়া মানে রূপান্তরিত করব, অর্থাৎ এক জোড়া স্থানাঙ্কে আমরা রূপান্তর করলে হচ্ছে খেলার মাঠের মধ্যবিন্দু পেয়ে যাব, মধ্যবিন্দু স্থানাঙ্ক পেয়ে যাব আর কি। তো এখানে আমরা নিব হচ্ছে গিয়ে যে মাইনাস সিক্সটিন কমা টু ও ফোরটিন কমা টু এদের মধ্যবিন্দু, এদের যে মধ্যবিন্দু রয়েছে এটা আগে নির্ণয় করে নেব। তো মধ্যবিন্দুর যে সূত্রটি রয়েছে এটি আশা করি তোমরা জানো, তাই যারা জানো না তাদেরকে আমি আবারও একটু স্মরণ করে দিতে চাই। মধ্যবিন্দু স্থানাঙ্ক যদি তোমরা নির্ণয় করতে চাও তো সেই ক্ষেত্রে তোমাদের করতে হবে হচ্ছে যে ভুজদ্বয়ের যোগফল এটাকে ভাগ করতে হবে দুই দ্বারা এবং কোটিদ্বয়ের যোগফলকেও ভাগ করতে হবে দুই দ্বারা। তো সেখানে আমরা দেখতে পাই হচ্ছে ভুজদ্বয়ের ক্ষেত্রে মাইনাস সিক্সটিন প্লাস হচ্ছে ফোরটিন এবং সেখানে হচ্ছে ভাগ দিব দুই দ্বারা, এবং কোটিদ্বয়ের ক্ষেত্রে লিখব হচ্ছে টু প্লাস টু এবং ডিভাইড হচ্ছে টু দ্বারা। তো এবং এখানে আমরা মধ্যবিন্দুটা পাচ্ছি হচ্ছে টু, এখানে থাকতেছে যে মাইনাস মাইনাসের টু, অর্থাৎ এটাকে আমরা যদি কাটাকাটি করি তাহলে পাবো হচ্ছে মাইনাসের ওয়ান কমা, তো এই ক্ষেত্রে আমরা পাই হচ্ছে বা হাতের ডান দিক থেকে four by two by four, তো সেখানে আমরা মান পাবো হচ্ছে শুধু টু। তাহলে আমরা কিন্তু একটি স্থানাঙ্ক পেয়ে গিয়েছি যেখানে হচ্ছে মধ্যবিন্দু মাইনাস ওয়ান কমা টু। এবং দ্বিতীয় যেটি আমরা নির্ণয় করব সেটি হচ্ছে ফোরটিন ফোরটিন তারপর হচ্ছে ফোরটিন ও এরপর রয়েছে মাইনাস সিক্সটিন কমা ফোরটিন এদের মধ্যবিন্দু, এদের মধ্যবিন্দু এটা লিখে নিলাম। লেখার পর এখন হচ্ছে আমাদের মধ্যবিন্দু নির্ণয় করার পালা। তো সেক্ষেত্রে আমরা কী কী লিখতে পারবো? প্রথমে হচ্ছে ভুজদ্বয়ের যোগফল, তাহলে আমরা এখানে লিখতে পারি ফোরটিন, তারপর যেহেতু মাইনাস চিহ্ন রয়েছে তাই এখানে মাইনাস হয়ে যাবে, আর এখানে সিক্সটিন হবে, ডিভাইড টু হবে, কমা ফোরটিন প্লাস হচ্ছে ফোরটিন বাই টু। এখন এই ক্ষেত্রে আমরা মানটা দেখতে পাই যে এখানে বিয়োগের টু চলে আসে, এখানে এখানে টু থাকে, আর এখানে চলে আসে টোয়েন্টি এইট বাই টু। তো এখানে মানটা চলে আসে মাইনাসের ওয়ান, আর এখানে চলে আসে হচ্ছে ফোরটিন। তাহলে আমরা দুই ক্ষেত্রে কিন্তু মান পেলাম যে মাইনাস ওয়ান কমা টু এবং হচ্ছে মাইনাস ওয়ান কমা ফোরটিন, এই দুটো মান কিন্তু পেলাম। অতএব আমরা বলতে পারি যে মাইনাস ওয়ান টু ও মাইনাস ওয়ান ফোরটিন এদের মধ্যবিন্দু। এবার কিন্তু এদের মধ্যবিন্দুটা নির্ণয় করব। হ্যাঁ, মধ্যবিন্দু এটা লিখে আমরা ইকুয়াল দিয়ে বলতে পারি যে আগের নিয়মটাই অনুসরণ করব। তো সেই ক্ষেত্রে হচ্ছে ভুজদ্বয়ের যোগফল, তো মাইনাস ওয়ান, তারপর রয়েছে যোগফলের জন্য কিন্তু প্লাস, তো এখানে অলরেডি মাইনাস থাকার কারণে প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে এখানে ওয়ান, তো ডিভাইড হবে টু। তো এখানে আমরা পাচ্ছি হচ্ছে মাইনাসের টু বাই টু ইকুয়াল হচ্ছে এখানে পাই মাইনাসের ওয়ান। তো এটা হচ্ছে একটা পেলাম, তারপর কমা, এবার কুটিরটা বের করার পালা, তাহলে লিখতে পারি টু প্লাস হচ্ছে ফোরটিন বাই টু, আর এখানে মান আসবে হচ্ছে সিক্সটিন বাই টু। তো সেখানে আমরা পাই হচ্ছে মান এইট, অর্থাৎ আমরা এখানে এইট লিখতে পারি। তো আমরা কিন্তু মান পেয়ে গেছি মাইনাস ওয়ান এবং এইট, অর্থাৎ আমরা বলতে পারি খেলার মাঠের, তো লিখে নিচ্ছি, অতএব খেলার মাঠের মধ্যবিন্দু, খেলার মাঠের মধ্যবিন্দু এটা লিখে আমরা এখানে দিতে পারি মাইনাস ওয়ান কমা এইট, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।